নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিকেন বিরিয়ানির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। চিকেন বিরিয়ানি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি দেড় কেজি চিকেন। চিকেন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে বাসমতি চাল। পাঁচশো গ্রাম বাসমতি চাল নিয়েছি। পরিষ্কার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেওয়ার পর জল দিয়ে প্রায় এক ঘন্টা ভিজিয়ে রাখবো। হাতে যদি সময় না থাকে আধ ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। চিকেনের জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। নিয়েছি ছোটো সাইজের চার পাঁচটা টমেটো, পনেরো কুড়িটা কাঁচা পাকা লঙ্কা, বড় সাইজের একটা রসুন, এক মুঠো আদা কুচি, দুটো পেঁয়াজ। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। দিয়ে দেব মশলা। একবারে আমার ধরেনি, আমি দুবারে বেটে নিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ভাজা মশলা। এখানে রয়েছে তিন চামচ মতো আমি অ্যাড করলাম জয়িত্রী, জায়ফল, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, মৌরি, ধনে, এলাচ, লং, দারচিনি, জয়িত্রীর ফুল, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। আর দিয়ে দেবো টক দই। আমি জলসই অ্যাড করলাম। Red chilli powder আমার আগে দিতে মনে ছিল না, আবারও বেশ ভালো করে মেখে নেব।
ঢাকনা চাপা দিয়ে আধ ঘন্টা বা পৌনে এক ঘন্টার মতো রেখে দেব। প্রায় এক ঘন্টা হতে যাচ্ছে। ভাত রান্না করার জন্য জল গরম বসিয়েছি। দিয়ে দিলাম এক চামচের তিন ভাগের এক ভাগ বিরিয়ানি মশলা, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, একটা তেজপাতা যেটা আমি টুকরো করে নিয়েছি। এবার দিয়ে দেব ভিজিয়ে রাখা চাল। আমি জলসই অ্যাড করলাম। চাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। এইট্টি পারসেন্ট কুক করে নেব। ভাত প্রায় এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ফ্যান ঝরিয়ে নেব। ভাত থেকে ফ্যান ঝরিয়ে নিয়েছি। ভাত আমি ঠান্ডা করে নেব। প্রায় এক ঘন্টা হতে যাচ্ছে। চিকেন কারি তৈরি করার জন্য বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি আর তেজপাতার ব্যবহার করলাম না। ভাজা মশলায় আমার তেজপাতা রয়েছে। ভাত রান্না করার সময়ও তেজপাতার ব্যবহার করেছি। পেঁয়াজ হালকা করে ভেজে নেব। বিরিয়ানির জন্য আর লাগছে আলু। আলু আমি একটা আলুকে খোসা ছাড়িয়ে দু টুকরো করে নিয়েছি আর সেদ্ধ করে নিয়েছি। এতটা আমার লাগবে না, এখান থেকে আমি দশ বারো পিস বিরিয়ানিতে ব্যবহার করব। তিন চার মিনিট হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। এখানে আমি ছোট বড় দু রকমেরই পিস করেছি। বড় পিসগুলো আমি বিরিয়ানিতে অ্যাড করব।
পেঁয়াজের সাথে ম্যারিনেট করা চিকেন বেশ ভালো করে মিক্সড করে দেব। প্রথম পাঁচ ছ মিনিট রান্না করব হাই টু মিডিয়াম ফ্লেমে। আর নিয়েছি বারো পিস আলু। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো। প্রায় সাত আট মিনিট হতে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ঢাকনা চাপা দিয়ে চিকেন এইট্টি পারসেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, যেহেতু আলু আমার সেদ্ধ করা। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। আর দিয়ে দেব আলু। আলুতে আমি লবণ হলুদ মেখে রেখেছিলাম। চিকেনের সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। দু তিন মিনিট চিকেনের সাথে আলু রান্না করে নেওয়ার পর দিয়ে দেব মশলা ধোয়া জল। গ্রেভির সাথে আলু চিকেন বেশ ভালো করে মিক্সড করে দেব। আরও চার পাঁচ মিনিট রান্না করব। আর লাগছে দুধ। দিয়ে দেব কয়েক ফোঁটা আতর, গোলাপ জল, আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে Food colour. এটা পুরোপুরি অপশনাল, যদি হাতের কাছে না থাকে বাদ দিতে পারেন। চিকেন প্রায় সেদ্ধ হয়ে এসছে। সবশেষে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা পাউডার।
গ্রেভিও চিকেনের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর লাগছে ডিম। ডিম আমি সেদ্ধ করে নেওয়ার পর খোসা ছাড়িয়ে নিয়েছি। বিরিয়ানির জন্য চিকেন কারি রেডি। এর থেকে আমি বড় বড় ছ পিস রেখে ছোট পিসগুলো আমি উঠিয়ে নেব। পাঁচ ছ পিস আমি রেখে দিয়েছি। এর উপরে দিয়ে দেব ভাত। অবশ্যই ভাত ঠান্ডা করে নেবেন। গরম অবস্থায় নাড়াচাড়া করতে গেলে ভাত ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর দিয়ে দিলাম ডিম। উপর থেকে দিয়ে দেব গ্রেভি, দুধ, বিরিয়ানি মশলা, আর দিয়ে দেব ঘি। উপর থেকে আবারও দিয়ে দিলাম গ্রেভি। গ্যাসের ফ্লেমটা আমি অন করে দিয়েছি। তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেওয়ার পর ঢেকে দেব। লো ফ্লেমে আরও পনেরো মিনিট দম দিয়ে নেব।
পাঁচ মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে, তারপর আমি আরও পনেরো মিনিট লো ফ্লেমে দম দিয়ে নেওয়ার পর বন্ধ করে দেব। দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দশ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। চিকেন বিরিয়ানি রেডি সার্ভ করার জন্য। এভাবে চিকেন বিরিয়ানি বানালে এর স্বাদ কোনো অংশে দোকানের থেকে কম হবে না। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।